আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি গরুকে দেখতে পাচ্ছেন যে ক্যাটোফস ইনজেকশনটি দিচ্ছি। এটা আমরা এক গরুকে প্রায় 20 মিলি করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এটা ভরে নিচ্ছি ক্যাটোফক্স ইনজেকশনটি আমি গরুকে এখন দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে আপনারা নিপিলটি ভালোভাবে ঢুকিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সকল হাওয়া এভাবে আপনারা বের করে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমি গরুকে ক্যাটোফক্স ইনজেকশনটি দিব। তো আপনারা দেখেন শেষ পর্যন্ত ভিডিওটি, গরুটি লড়াচড়া করবে। তো আমি গরুকে দেখতে পাচ্ছেন দিচ্ছি এখন, গরুটি খুবই নড়াচড়া করছে। তো আমি গরুকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। গরুটি খুবই নাড়াচাড়া করছে। তো ক্যামেরাম্যান দেখাও, এখন আমি এটি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম ক্যাটোফক্স ইনজেকশনটি। ক্যামেরাম্যান কাছে আনো, এই যে এখানে এই জায়গাটাতে আপনারা দিবেন গরু, এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম। এখন গরুকে ডলে দিচ্ছি। তো আপনারা ক্যাটোফক্স ইনজেকশনটি দিবেন, মুখের রুচি, মেটাবলিজম এবং মোটা তাজা করবে না গরু, আপনার খাওয়া মোটা তাজা করবে। আর ইনজেকশনটি আপনার বিপাকীয় সমস্যা এবং খাওয়ার রুচি এগুলো বৃদ্ধি করবে। তাই এই রেনেটা কোম্পানি ক্যাটাফক্সটা আমরা ব্যবহার করি, আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন। আর আমি এটা দিলাম, আমি ধরেছি মোটামুটি প্রায় 250 কেজি, 250 থেকে 300 কেজি। আমি 25 মিলি ইনজেকশন এটা দিলাম ক্যাটাফক্স রেনেটা কোম্পানির, আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন। তো আমার ওই গরুকে আমি গরুকে দেখতে পাচ্ছেন আমি আরেকটা গরুকে দিচ্ছি, আমার 2 নম্বর গরু, এটাকে আমি ইনজেকশনটা দিব। আপনারা ভালো করে নিপিলে টোকা দিয়ে হাওয়াটি ভালো করে বের করে নেবেন। তো আমার হাওয়াটি বের করা হলো, এখন আমি গরুকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি গরুকে দিয়ে দিলাম এটা। তো গরুটি খুবই নাড়াচাড়া করছে, যদিও গরুটি পড়ে গেল, তো সমস্যা নাই, এখন আমি গরুকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে র র র র র র এই যে দিয়ে দিলাম।
গরুটি খুবই দুষ্টামি করলো। তো আমার গরুকে দেওয়া হয়ে গিয়েছে, তো ভুলে গিয়েছি, কাছে আনো ক্যামেরাম্যান। এই যে আপনারা এ জায়গা থেকে এ জায়গা থেকে দেখাও, এ জায়গা থেকে এ জায়গা এখানে একটু ফুলে গিয়েছে, তো আপনারা একটু ভালো করে ডলে দেবেন, অতখানি থেকে অতখানি গভীর মাংসপেশিতে ইনজেকশনটি পুশ করবেন। তো আপনারা একটু হাওয়াটি বের করে নেবেন ইনজেকশনের। তো আমার ইনজেকশনটি দেওয়া শেষ, আপনারা এভাবে ডলে দেবেন গরুকে। তো 1-2 মিনিট ডলে দিলে হয়ে যাবে, মালিশ করে দেবেন। তো আমার গরু ইনশাল্লাহ গরুকে ইনজেকশনগুলো দেওয়া হয়ে গেল। তো আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।